সাতক্ষীরা উপজেলায় আজ শুক্রবার 27 জুন বিকেল 4টা 30 মিনিটে জগন্নাথ দেবের রথযাত্রা উৎসব উপলক্ষে হিন্দু ধর্মাবলম্বীদের মতে শ্রী শ্রী জগন্নাথ দেব নিজ বাড়ি ধুলিহর ব্রহ্মরাজপুর মঠ মন্দির থেকে একটি রথযাত্রা বের করা হয়। রথযাত্রাটি সাধু, পণ্ডিত, পুরোহিত ও ভক্তবৃন্দরা মাসির বাড়ি সাতক্ষীরা সদরের কাটিয়া কর্মকার পাড়া সর্বজনীন পূজা মন্দিরে গিয়ে মিলিত হয়। শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রাটি কাটিয়া সর্বজনীন পূজা মন্দিরে অর্থাৎ মাসির বাড়ি গিয়ে পৌঁছায়। সেখানে টানা এক সপ্তাহ পূজা অর্চনা হয়। সন্ধ্যায় ভবগত আলোচনা সহ প্রসাদ বিতরণের মধ্যে দিয়ে আগামী 5 জুলাই শনিবার শ্রী শ্রী জগন্নাথ দেব নিজ বাড়ি সাতক্ষীরা সদরের ব্রহ্মরাজপুরে উল্টো রথযাত্রার মধ্যে দিয়ে ফিরে যাবে। এ সময় শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা উৎসব উপলক্ষে সাতক্ষীরা সদর সর্বজনীন পূজা মন্দির কাটিয়া কর্মকারপাড়া সর্বজনীন পূজা মন্দিরের সভাপতি গৌরচন্দ্র দত্ত এর সভাপতিত্বে রথযাত্রা উদযাপন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রথযাত্রা উদযাপন কমিটির আহ্বায়ক শঙ্কর কুমার রায়, যুগ্ম আহ্বায়ক সমরেশ কুমার দাস, সমীর কুমার বসু, আলোক কুমার তরফাদার সহ আরো অনেকেই। ধুলিহর মঠ মন্দিরের কানাইলাল সাহা, ভীমবন্ধু দাস ও নিখিল আঢ্য সহ শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রায় হাজার হাজার ভক্তবৃন্দরা উপস্থিত ছিলেন। সাতক্ষীরা থেকে আবু জাফর, Diganta TV।